চিকেনের একটা মাত্র পিস দিয়ে আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো চিকেন কাটলেট। আর আজকের এই রেসিপিতে চিকেন কাটলেট তৈরি করার কিছু টিপস এবং ট্রিক্সও আপনাদের সাথে শেয়ার করব, যেটা কিনা ফলো করলে অ্যাজ it is দোকান থেকে যেভাবে কিনেন ঠিক সেভাবে ফ্লেভারটা পাবেন, একদম জুসি, তারপর সফট। আর ফ্রোজেন কীভাবে করবেন সেই টিপসটা তো বলেই দিব। তো চলুন আর কথা বাড়াবো না, মূল ভিডিও শুরু করা যাক। তার জন্য চিকেনের বুকের একটা অংশ নিয়েছি, খুব ভালো করে ধুয়ে এটা পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি ব্লেন্ডার জাগে নিয়ে নিয়েছি। ব্লেন্ডার জাগে নিয়ে এটা মিহি করে একদম ব্লেন্ড করে নিতে হবে। এই কাজটা চাইলে আপনারা পাটায়ও পিষে করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি ব্লেন্ড করা হয়ে গেছে আমার। আমি খুব ভালো করে মিহি করে একদম ব্লেন্ড করে নিয়েছি। খুব ইজি একটা রেসিপি, একদম ইফতারের আগে আগে কিন্তু এটা তৈরি করে নিতে পারেন। এখন একটা মিক্সিং বোলে নিয়ে চিকেন কিমাগুলো এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, 1 চা চামচ আদা রসুন বাটা, 1/4 চা চামচ মরিচের গুঁড়ো, 1/4 চা চামচ জিরের গুঁড়ো, 1/4 চা চামচ ধনে গুঁড়ো, সামান্য একটু দিয়ে দিয়েছি গরম মশলা, দুইটা কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি, আর অল্প একটু দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি এখানে বেসন, এটা বাইন্ডিংয়ের কাজ করবে। আর দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা লেবুর একটা অংশ আমি এভাবে চিপে দিয়ে দিচ্ছি। তো আমার হয়ে গেল। আমি খুব ভালো করে এখন মাখিয়ে নিব একদম সব মশলা চিকেনের খিমার সাথে। এটা অনেক মানে একটু সময় নিয়ে এটা খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, যাতে করে মশলাগুলো চিকেনের একদম সাথে মিশে যায়। তো দেখতে পাচ্ছি আমি খুব ভালো করে একটু সময় নিয়ে চিকেনের এই খিমাটা একটু মশলার সাথে মাখিয়ে নিয়েছি। এখন আমি নিয়ে নিচ্ছি দুইটা ডিম। ডিমটা আমি একটু কাঁটা চামচের সাহায্যে একটু ফাটিয়ে নিচ্ছি। আর লাগবে ব্রেড ক্রাম্বস। আমি যে কালারিং যে ব্রেড ক্রাম্বসটা তৈরি করেছি বাসায় ওইটা নিয়ে নিয়েছি। ব্রেড ক্রাম্বস কীভাবে তৈরি করি সেই রেসিপিটাও কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করেছি, আপনারা চাইলে ভিডিওটা দেখে আসতে পারেন। আর দেখতে পাচ্ছেন আমি কাটলেটের আপনারা যে যতটুকু পুরুত্ব রাখতে চান বা মানে যে যে শেপের করতে চান যার পছন্দ মতো এভাবে শেপ করে আপনারা চিকেনটা নিয়ে নেবেন। আমি একটু কাটলেটটা একটু বড় হয় তো সেজন্য একটু চিকেনের বেশি করে নিয়েছি। আর হাতে চেপে চেপে এখন একটু ব্রেড ক্রাম্বসে দিয়ে দিচ্ছি। আর যে হাতে ব্রেড ক্রাম্বস আমি গড়িয়ে নিয়েছি ওই হাতে কিন্তু ডিমে চোবানো যাবে না, তো দুই হাত ইউজ করতে হবে, মানে বাম হাত ডান হাত দুটোটা কিন্তু ইউজ করতে হবে। তো আমি দেখতে পাচ্ছেন ডান হাতে যে ব্রেড ক্রাম্বসে গড়িয়ে ডিমে একটু নিয়ে নিয়েছি, আর বাম হাতে করে নিচ্ছি এই যে ডিমে একটু চুবিয়ে নিয়েছি। এখানে কিন্তু দুই হাত ইউজ করতে হবে এই কাজটা করার জন্য। তো আমি আবারও দিয়ে দিচ্ছি এখানে ব্রেড ক্রাম্বসে। এই টিপসটা ফলো করলে আপনার এই চিকেন কাটলেটটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে আর অনেক দিন পর্যন্ত মুচমুচে থাকবে। ফ্রিজে রাখলেও কিন্তু, ফ্রোজেন করে রাখলেও যখন ভাজবেন তখনও কিন্তু মুচমুচে থাকবে। খালি এই টিপস একটু ফলো করবেন। তো আমি ব্রেড ক্রামসে একটু গড়িয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছি চেপে চেপে আবারও দিয়ে দিচ্ছি ডিমে। এই কাজটা কিন্তু আমি দুইবারও করে নিয়েছি। আবারও বাম হাত দিয়ে আমি এইভাবে একটু কাটলেটটা ডিমে একটু চুবিয়ে নিয়েছি। আমি আবারও দিয়ে দিব এখন ব্রেড ক্রামসে। ব্রেড ক্রামসে দিয়ে আবার ব্রেড ক্রামসে একটু গড়িয়ে নিচ্ছি। তো আমি এই দিয়ে আমার চারটা কাটলেট হয়েছে, আপনারা চাইলে এখানে পাঁচটাও করতে পারেন। পাঁচটা কাটলেট হয়েছিল আমার। আমি একটু বড় করে করেছি, আপনারা চাইলে এর চেয়ে একটু ছোটো রাখতে পারেন। তো আমি একটা নাইফের সাহায্যে দেখতে পাচ্ছেন একটু কাটলেটের শেপ দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে আপনারা এই কাটলেটটা তৈরি করতে পারেন। আমি একটু স্কোয়ার শেপে এই কাটলেটটা তৈরি করার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন নাইফের সাহায্যে খুব ইজিভাবে একটু সময় নিয়ে আপনারা এই কাটলেটটা তৈরি করে নিতে পারেন। আর কাটলেটের শেপটা সুন্দর হলে কিন্তু দেখতেও ভাজলেও অনেক ভালো লাগে। দেখতে পাচ্ছেন আমার কাটলেটটা তৈরি হয়ে গিয়েছে। আমি এভাবে পাঁচটা কাটলেট তৈরি করে নিয়েছি। চিকেনের একটা পিস দিয়ে দেখতে পাচ্ছেন কতগুলো কাটলেট হয়েছে। আপনারা এর চেয়ে একটু ছোট করতে চাইলে এর চেয়ে মানে ছয়-সাতটা কাটলেট কিন্তু অনায়াসে হয়ে যাবে। আমি এখন এটা ফ্রিজে রেখে দিব একটু সেট হওয়ার জন্য। ফ্রিজে রাখার পরে তারপর আমি এটা ভেজে নিব। ফ্রিজে রাখলে হয় কি, খুব সুন্দর করে এটা সেট হয়ে বসে যায় ব্রেড ক্রামসটা। আর ভাজলেও কিন্তু যে তেলের মধ্যে যে ব্রেড ক্রামসটা একদম চলে যায়, পুড়ে পুড়ে যায়, এরকম আপনার হবে না। তো একটু ফ্রিজে রেখে কিছুক্ষণ এটা 10-15 মিনিট একটু সেট হওয়ার জন্য তারপর আপনারা এটা ভাজবেন। তো আমি একদম ডুবো ডুবো তেলে ভেজে নিয়েছি। একটু ডুবো তেলে কিন্তু কাটলেট, নাগেট সব কিছু কিন্তু একটু ভাজতে হয়। তো আমি মিডিয়াম হিটে একটু তেলটা যখন একটু গরম হয়ে এসেছে আমি কাটলেটগুলো দিয়ে দিয়েছি। এখন এক পিঠ যখন একটু ব্রাউন কালার হয়ে এসেছে আমি একটু উল্টিয়ে দিচ্ছি। এক পিঠ যখন একটু হবে তারপর উল্টিয়ে দিবেন, এমনি নাড়াচাড়া করা যাবে না। তো দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর করে কিন্তু এই কাটলেটগুলো ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা ইয়াম্মি লাগছে। আপনারা বাসায় এবার রমজানে বা বিকালের নাস্তায় যে কোনো সময় আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন। আর অনেক মচমচে হয়ে আছে চিকেন কাটলেটটা, আপনারা এভাবে বাসায় ট্রাই করে দেখবেন। এবার ইফতারের মেনুতে কিন্তু এটা রাখতে পারেন। তো দেখতে পাচ্ছেন কতটা জুসি হয়ে আছে, সফট হয়ে আছে। এভাবে ট্রাই করে দেখতে পারেন এবার রমজানে, বাইরে থেকে আর কিনে খেতে হবে না। তো দেখতে পাচ্ছেন আমি এটা টমেটো সসের সাথে কিন্তু সার্ভ করেছি, খুব ভালো লাগছে খেতে। তো আপনারা ট্রাই করে দেখবেন। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করছি। আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।